ওগো, আমার শখের বেটা Hulk, অনেকদিন যাবত মাছ খাই না, বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আসেন।
ঠিক আছে আমার জান, তোমার জন্য আমি বড় মাছ নিয়ে আসতেছি। অনেক দিন হলো আমার বউ একটা বড় মাছ খেতে চেয়েছে। আমার কাছে কোনো টাকা নেই, আমি নদীতে গিয়ে একটা বড় মাছ ধরবো। এই বড় মাছটা দেখে বউ খুশি হবে তো, নাকি আমার আবার পিছন মেরে দিবে?
বউ, বাহিরে এসো, দেখো তোমার জন্য কত বড় মাছ নিয়ে আসছি।
ওরে, তোমাকে তো আনতে কইছি মাছ, তুমি এটা কি নিয়ে আইছো? ও তো আমার পিছন মেরে দিবে। আমি দৌড়ায় পালাই, নয়তো এই কুমির আমাকে পিছন মেরে দিবে।
আরে তুমি দাঁড়াও, এই কুমির মাছ তোমাকে পিছন মারবে না।
এসব শুকনো খাবার আর ভালো লাগে না।
এসব খাবি না তো কি করবি? যা, জঙ্গল থেকে একটা বাঘ ধরে নিয়ে আই.
মা বলতেছে বাঘের মাংস খাবে, যায় জঙ্গলে গিয়ে একটা বাঘ ধরে নিয়ে আসি।
কিরে টাইগার, চল আমার মায়ের কাছে ধয়, নয়তো তোর পুটকি ফাটিয়ে ফেলবো।
ওই মা, দেখো তোমার জন্য বাঘ নিয়ে আসছি।
চিন্তা করো না মা, এ এখন আমার পোষা বাঘ।
কিরে পেট মোটা, তুই এটা কি আনছর?
সারাদিন শুধু খাই খাই করে।
হ্যাঁ,
আমার খালি খিদাই টানে। এখন আমি তোদের মা ও ছেলেকে খাবো।
নাতিরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই টাইগার আমাদেরকে খাবে না।
কি হয়েছে? আমার বউকে দিচ্ছ না কেন? এই শালি, তোর বোনকে নিয়ে আয়, আমি চলে যাব।
দুলা ভাই, আমাদের 20,000 টাকা দিয়ে দেন, আমরা আপনার বউকে দিয়ে দিব, আপনি আমাদের বোনকে নিয়ে বাসর করতে পারবেন।
আরে ও শালি, 20,000 টাকা করে টাকা হলো। ওই কাজী, বিয়ে পড়াবি নাকি? আমার বউকে এমনিতেই নিয়ে চলে যাব।
বাবা Hulk, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
বাবা,
আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে তো একই কথা বলে।
সারাদিন শুধু ঘুম আর ঘুম। যা, বাজার থেকে একটা বাইম মাছ কিনে নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
মা বলল বাজার থেকে একটা বাইম মাছ নিয়ে আসতাম, কিন্তু আমার কাছে তো একটা বিড়ি খাওয়ারও টাকা নাই। যায় নদী থেকে একটা বাইম মাছ ধরে নিয়ে আসি।
এর চেয়ে আর কি ভালো ভাই মাছ হতে পারে? কিন্তু মা যদি খুশি না হয় তাহলে তো আমাকে ঝাড়ু পিটা করবে।
মা দেখো, ঘর থেকে বের হয়ে তোমার জন্য কত গরম বাইম মাছ নিয়ে এসেছি।
কি রে পেট মোটা, তুই এটা কি নিয়ে আইছস? এই জন্যই তো তোরে বিয়া করাবো।
আরে মা, তুমি যদি আমাকে বিয়ে না করাও তাহলে এই সাপ তোমার পিছন কামড়ে দিবে।
আরে পেট মোটা দাও, আমার পিছন কামড়াবে না, তোর নুনটুতে কামড় দিবে। ওই পেট মোটা, গ্যার নতুন বউ আনছিস, চিংড়ি মাছ খাইতে চাইছে।
ঠিক আছে মা। নতুন বউ আমার চিংড়ি মাছ খেতে চাইছে, আমার কাছে তো বিড়ি খাওয়ারও টাকা নাই। আমি যাই নদী থেকে একটা চিংড়ি মাছ ধরে নিয়ে আসি।
এই দেখো, Hulk দৌড় দিচ্ছে।
আরে আজকে তো আমার বউ এত বড় মাছ দেখে অনেক খুশি হয়ে যাবে।
মা,
আরে ও মা, দেখো কত বড় মাছ নিয়ে আসছি।
আরে পেট মোটা, তোকে কি মাছ আনতে কইছি আর তুই এটা নিয়ে আইছস?
মা, তুমি যদি এই মাছটা না খাও তাহলে তো সে আমার নুনটুতে কামড়ে দিবে।
এই মাছ তোর বউকে আমি খাইতে দিতে পারুম না।
এই মাছ তোর বউকে খাওয়ালে তোর বউয়ের টুনটুনিতে কামড় দিবে।
এই কুকুর নিবেন? কুকুর? এই কুকুর আপনাদের বাড়ির সব কাজ করে দিবে।
এটা কি কুকুর বিক্রি করার জায়গা?
কি রে, তোরা তো বড় সাহস! দাঁড়া, এখনই তোরে আব্বা ডাহাইতাছি।
ডাক্তার কোন বাপ আছে নিয়ে আই.
বড় ভাই, বিমানের ভিতর এক নোয়া খাইলে আমার গায়ে হাত দিছে, তুমি তাড়াতাড়ি আহো।
মাফিয়াস ਕਦੇ ਜੇਲ ਕਦੇ ਬੇਲ, ਮਾਫੀਆਸ ਕਦੇ ਜੇਲ ਕਦੇ ਬੇਲ।
এই, তার এত বড় সাহস, আমার ভাইকে বাপ তুলে কথা বলেছে।
বড় ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আমি আর কোনোদিন আপনার পিছন মারবে না। তোকে মাফ করতে পারি। যারা ভিডিওটা দেখছে সবাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, তাহলে তুই মুক্তি পাবি।
আমার বড় ভাইরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে ও আমাকে ছেড়ে দিবে।
So the key difference here, and this is crucial for the setup, is how the new graphics card interacts with the existing drivers.